ডাল?
আরে মটরের ডাল।
আজকে মটরের ডাল রান্না হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মটরের ডাল।
ও, আজকে মটরের ডাল রান্না হবে।
হুম।
তো কুলোতে না ঝেড়ে থালার মধ্যে ঢাল।
আরে অল্প কটা ডাল অনেক কদিন আনিতে হয়েছে, তাই থালার উপরে এরকম দাঁড়িয়ে নিচ্ছে, এটাই হবে না, আবার কুলু আনবো, থালাতেই ওই দেখো পরিষ্কার হয়ে গেল। এই দেখ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে ডাল।
ও, তো কিসে সেদ্ধ করবা নাকি ভাতের মধ্যে দিবা?
না না, প্রেসারে দেবো, প্রেসারে দিয়ে ফুটাই নেবো, 3টে সিটি দেবো, ডাল সুন্দরভাবে গলে যাবে।
ও,
তারপরে কোটোতে দিলে হবে না, ভাতের মধ্যে দিলে হয় না।
ও।
চকচকে আছে, এখন একটু ধুয়ে নেবো।
ও মা, ভাত কি হয়ে গেছে?
কি ভাত হয়েই গেল।
ও, আজকে তাহলে ডাল ভাত।
ডাল ভাত খালি ডাল করবো নাকি ওই যে ভাজা ভুজি করবো সাথে মাছ?
ও, মাছ ফাছ আজকে আর হবে না।
আজকে আর মাছ হবে না রে বাবু, আজ মাছ হবে না, আজকে ডাল দিলি হবে।
ও, প্রেসার কুকারের মধ্যে ডাল সেদ্ধ হবে ওইটাই, তাই তো?
হুম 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 হুম। ডালটা একটু ধুয়ে হাতে যে ফুল দিয়ে হয়ে গেছে। এখন যাই প্রেসার কুকারটা চাপা দিয়ে আসি। প্রেসার কুকারটা চাপা করে ডালটা ফোটাতে দিয়ে দিয়েছি, এখন ফুটতে থাক। তার সাথে তো কিছু ভাজা পোড়া লাগে, তাই পেঁয়াজের কালু ভাজবো, তাই কেটে নিই সুন্দর করে।
ও মা, কি কি ভাজছো?
এখানে পেঁয়াজের কালি দিছি, আলু দিছি আর সিম দিছি। তাই এইটাই বাঁচতে বলছি। আর এর মধ্যে তোর বাবা এই দেখ বাইতুর শাক নিয়ে আসে, আমি কাছে বাইতুর শাকের একটু ঘন্ট করো। এই দা দুই আটি বাইতুর শাক আনি, এটা বাঁচতে সময় লাগে না।
ও শাক।
তাহলে তোর বাবা তখন কাজ নাই, বসেই থাকবি নি। তাই বললাম একটু দাঁড়াও, এই এখানে নাড়ো, ওই এটা একটু নাড়ো তা, আমি বাইতুর শাক কটা বাইচে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যাও, আমি দেখছি।
এ না নাড়ো, সুন্দর করে বাইচে নি।
হুম।
বাবা কি মাটি এতে,
ও মা, এত মাটি কেন?
তাই তো দেখছি বিশাল মাটি, অনেকক্ষণ বই ধুতে হবে না, ভালো ধোয়া হয় নাই।
কিন্তু খেতে কিন্তু ভালো লাগে ভাতের শাক।
ভাতুর শাক ভালোই লাগে। এগুলো চাষে হয়, এটা বুনা মানে চাষ, এগুলো একটা একটা করে কোটে না চাষ। শাকগুলো এক এক করে সুন্দর করে শিকড়টা কেটে নিই, তারপর শিকড় কেটে আবার ধুয়ে নেব। ডালি পেঁয়াজ ভাতুর শাক বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে আসি, তারপরে করবো। বটিটাও ধুয়ে নিয়ে আসি সুন্দর করে। এগুলো সুন্দর করে ধুয়ে নিই। বিশাল নোংরা শাকে, এত নোংরা দেখো।
বাইতুর শাকের শিকড় দিয়ে তোলা তো, তার জন্য একটু মাটি বেশি থাকে। সুন্দর করে এভাবে একে একে কেটে নিই। বাইতুর শাকটা নাড়াচাড়া করি, স্বাদ মতন একটু লবণ দিই। হ্যাঁ, মতন একটু লবণ দিই। এক গামলা বাইতুর শাক ধুয়ে নিয়ে আইছি, নাড়তে চাটতে কুটিয়ে কাটি এইটুকুন হয়েছে। তা শাকটা আমার এখন হয়ে গেছে, দেখো কি সুন্দর আঠা হয়েছে শাকটা। শাক হয়ে গেছে, এখন নামাই দিই। টক তরকারি করে নিয়ে চলে এসেছি। এই যে মটরের ডাল, পেঁয়াজ দিয়ে মটরের ডাল করেছি, খেয়ে দেখো খুব সুস্বাদু হয়। আমি মাঝে মধ্যে খাই। আর এই যে ধনে পাতা দিয়ে বাইতুর শাক করেছি, আর এই যে পেঁয়াজের কালি সিম আলু ভাজা করছি, আর এদিকে যে ধনের চপ, আর এই যে ভাতও হয়ে গেছে। আসো গো, ভাত খেয়ে নাও।
ঠান্ডা হলে পরে হয় না।
ঠান্ডা।